দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গেল ৭ মাসে দেশে বন্ধ অন্তত ১০% মুরগির খামার, ঝরে পড়া খামারিদের চুক্তির আওতায় আনার প্রস্তাব বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর। আবারও টাকা ছাপিয়ে ৫ ব্যাংককে সহায়তা দিল কেন্দ্রীয় ব্যাংক, একীভূত করে সব সমস্যার সমাধান নয় মত বিশ্লেষকদের। নড়াইল নদী ও খালের পানিতে বাড়ছে লবণাক্ততা, ভূগর্ভস্থ পানি ব্যবহারে বাড়ছে ফসল উৎপাদন খরচ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গেল ৬ থেকে ৭ মাসে দেশে বন্ধ হয়েছে অন্তত ১০% মতো মুরগির খামার। মূলত উৎপাদন খরচের তুলনায় দর না পাওয়ায় ব্যবসা থেকে সরে গেছেন উদ্যোক্তারা। এমন বাস্তবতায় ঝরে পড়া খামারিদের চুক্তির আওতায় আনতে চায় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো। এক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোর উৎপাদিত মুরগির বাচ্চার ৫ থেকে ৭% চুক্তিভিত্তিক খামারিদের দিতে পারবে বলে জানিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
৫০০ বাচ্চা দিয়ে মুরগি পালন শুরু করেন শরীফ রায়হান। এরপরে কেটে গেছে এক যুগ। এই সময়ে গড়ে তুলেছেন ৯টি খামার, যেগুলোতে তিনি পালন করতেন ব্রয়লার, সোনালী আর লেয়ার জাতের মুরগি। উৎপাদন খরচের তুলনায় মুরগির দাম না পাওয়ায় গেল ৬-৭ মাসে ৮টি খামারই বন্ধ করতে বাধ্য হয়েছেন এই খামারি।
বিগত ৬ থেকে ৭ মাসে আমি প্রায় এসবগুলা শেড থেকে ৭-৮ লক্ষ টাকা লস করছি বাজার দরের কারণে, যার কারণে আমি বন্ধ করে দিতে বাধ্য হয়েছি আর কি।
খামারিদের হিসেবে একটি ব্রয়লার মুরগি বিক্রয় উপযোগী করতে এক মাসের মতো সময় লাগে। বাচ্চা, খাদ্য আর শ্রমিক মিলিয়ে উৎপাদন খরচ দাঁড়ায় ২৫০ টাকার মতো, যা তাদের বিক্রি করতে হচ্ছে ২০০ থেকে ২১০ টাকায়। এতে মুরগি প্রতি ক্ষতি হচ্ছে ৪০ থেকে ৫০ টাকার মতো। মাস শেষে ১,০০০ মুরগিতে এই লোকসানের পরিমাণ দাঁড়ায় অন্তত ৫০,০০০ টাকা। এর প্রভাবে দেশে ডিম আর মাংস উৎপাদনে ১০% মতো খামার বন্ধ হয়েছে বলে দাবি প্রান্তিক খামারিদের সংগঠন পোল্ট্রি অ্যাসোসিয়েশনের।
উৎপাদন করছেন বেশি দামে, বাচ্চা বেশি দামে কিনছেন, ফিড বেশি দামে কিনছেন, এখন সে উৎপাদন খরচ তুলতে না পেরে লস করে পুঁজি হারিয়ে খামার বন্ধ হয়ে যাচ্ছে। আবার অনেকের পুঁজি হারিয়ে গেলেও খামার চালু রাখতে হচ্ছে, কারণ সে আগে ঋণগ্রস্ত আছে, খামারটা বন্ধ করলেই তার ঋণের চাপ চলে আসবে।
এমন অবস্থায় দেশের ক্ষতিগ্রস্ত প্রান্তিক খামারিদের সহায়তা করতে চায় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো, যাদের সংখ্যা এখন ৬ থেকে ৬০টি। এসব প্রতিষ্ঠান দেশে বর্তমানে যে ৭০ থেকে ৮০ হাজার প্রান্তিক খামার রয়েছে, তার একটা অংশকে চুক্তিভিত্তিক মুরগি পালনে যুক্ত করতে চায়। তাদের দাবি, এমনটা করা হলে ঝরে পড়া থেকে রক্ষা পাবে ক্ষতিগ্রস্ত খামারিরা।
কন্ট্রাক্ট ফার্মিংয়ে একটা বিষয়ের নিশ্চয়তা দেওয়া হয়, তাকে নির্দিষ্ট একটা টাকা তার পারফরমেন্সের উপর বা সেল প্রাইসের উপর এভারেজ করে তাকে একটা লাভ অবশ্যই দেওয়া হবে। লস হলেও লাভ পাবে সে, আবার লাভ হলেও সে একটা মিনিমাম লাভ পাবে। টাকার অভাবে, পুঁজির অভাবে যারা এই ব্যবসা থেকে হারিয়ে যাচ্ছে তাদেরকে ধরে রাখার জন্যই এই পরিকল্পনা। এটা অবশ্যই খামারিদের জন্য খুবই উপকারী এবং খুবই কল্যাণকর এবং শিল্পের জন্য কল্যাণকর আমরা মনে করি।
বাজারের ভারসাম্য রক্ষায় পুঁজিহীন খামারিরা চুক্তিভিত্তিক মুরগি পালনে যুক্ত হতে পারবে বলে মনে করে প্রাণী সম্পদ অধিদপ্তরও। সেক্ষেত্রে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো তাদের উৎপাদিত বাচ্চার ৫ থেকে ৭% চুক্তিভিত্তিক খামারিদের দিতে পারবেন।
আমি মনে করি যে আমার পোলট্রি সেক্টরটাকে বা ফিশারি সেক্টরটাকে যারা ছোট ছোট খামারি আছে, যারা কাজ করেন, আপনি তাদেরকে ইনস্টেড অফ ক্রেডিট সাপোর্ট আপনি ইনপুট সাপোর্টটা দেন, যেটা আমরা বলি কন্ট্রাক্ট ফার্মিং, যে আপনি ফিড এবং চিক্স দিয়ে আসবেন, 31 দিন 35 দিন পরে তার থেকে ওজন করে নিয়ে এসে তাকে তার শেয়ারটা দিয়ে দেবেন। It's very important এবং এটা প্রাইভেট সেক্টর করতে পারে। এখন এই প্রাইভেট সেক্টর যে কাজটা করবে, এটা করার জন্য সরকারের পলিসিতে একটা সাপোর্ট থাকা দরকার এবং প্রয়োজনে তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট দিতে হবে।
কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেম ওয়ার্ল্ডের অনেক জায়গাতেই আছে। আমরা পুরোপুরি বন্ধ না করলেও সে হয়তো তার টোটাল বাচ্চার 5% বা 7% সে তার কন্ট্রাক্ট ফার্মারকে দিতে পারবে। ইতিমধ্যেই এই ধরনের একটা নীতিমালা প্রণয়নের উদ্যোগ আমরা নিয়েছি। কাজেই সে যে সকল সুযোগ সুবিধা তার কন্ট্রাক্ট ফার্মারিকে দিচ্ছে, সেই সকল সুযোগ সুবিধা যাতে আমার প্রান্তিক খামারি পায়, সেই ধরনের একটা উদ্যোগ আমরা নিচ্ছি। নাহলে তো বাজারে একটা ভারসাম্য বজায় থাকবে না।
টিসিবির হিসেবে চলতি সপ্তাহে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে গড়ে ১৫০ টাকা দরে, আর ডিমের ডজন ছিল ১১৫ টাকা। Ranjibul Mizan, business report, Maasranga television.
আবারও টাকা ছাপিয়ে ৫ ব্যাংককে সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ঈদুল আজহার আগে এই সহায়তা দেওয়া হয়েছে। এ নিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ৫২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দেওয়া হলো। তারপরেও ঘুরে দাঁড়াতে পারছে না ব্যাংকগুলো। সমস্যা সমাধানে বেশ কিছু ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, একীভূত করে পুরো সমস্যার সমাধান সম্ভব নয়, পরিচালন ব্যবস্থার উন্নয়ন জরুরি। রায়হান শোভনের রিপোর্ট।
বিগত সরকারের আমলে নামে বেনামে অর্থ কেলেঙ্কারির কারণে ক্ষমতায় বসার পর থেকেই বিপাকে অন্তর্বর্তী সরকার। এস আলমের নিয়ন্ত্রণাধীন ৬টি সহ প্রায় ডজনখানেক ব্যাংকে তৈরি হয় তীব্র তারল্য সংকট, যাদের সহায়তা না করার ব্যাপারে শুরুতে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর অবস্থান থাকলেও মাত্র কয়েকদিনই পাল্টে যায় সে সুর। দফায় দফায় টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দিতে থাকে কেন্দ্রীয় ব্যাংক। জানা গেছে, সবশেষ ঈদুল আজহার দুই কার্যদিবস আগেও ৫টি ব্যাংকে ৩,০০০ কোটি টাকা ছাপিয়ে ধার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে ন্যাশনাল ব্যাংকে ১,০০০ কোটি, এবি, বেসিক, ইউনিয়ন ও গ্লোবাল ব্যাংকে দেওয়া হয়েছে ৫০০ কোটি করে।
নিজ উদ্যোগে, নিজ সামর্থ্যে এগুলো কিন্তু পরিচালনা করতে সক্ষম হচ্ছে না, যার ফলে এগুলোকে টিকিয়ে রাখার জন্য কেন্দ্রীয় ব্যাংকের সহায়তাগুলো প্রদান করতে হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আমরা এই ধরনের সহায়তা কেন্দ্রীয় ব্যাংক কতদিন দিতে পারবে বা দিবে? তার দুর্বলতার কারণগুলো আমরা যদি দূর না করতে পারি, তাহলে কিন্তু যে পদক্ষেপই নেওয়া হোক না কেন তাতে আমাদের এই সমস্যাটার সমাধান হবে না।
জানা গেছে, এখন পর্যন্ত সব মিলিয়ে ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে ৫২,৫০০ কোটি টাকা ধার দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ১৪,২০০ কোটি টাকা পেয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। দ্বিতীয় সর্বোচ্চ সহায়তা দেওয়া হয়েছে SIBL কে ৯,১১৩ কোটি টাকা। তৃতীয় সর্বোচ্চ তারল্য সহায়তা পেয়েছে ন্যাশনাল ব্যাংক ৮,৫৪৩ কোটি টাকা। চতুর্থ সর্বোচ্চ পেয়েছে এক্সিম ব্যাংক ৮,৫০০ কোটি টাকা। এছাড়া আরও ৮ দুর্বল ব্যাংকে দেওয়া হয়েছে ১২,১৪৪ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, ধারাবাহিকভাবে টাকা ছাপাতে থাকলে বাড়তে পারে জীবনযাত্রার ব্যয়।
যেগুলোর অবস্থা খারাপ সেগুলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটা এই সরকারের জন্য অত্যন্ত কঠিন একটি কাজ। কারণ আমানতকারী যারা আছে তাদের তো আমানত ফেরত দিতে হবে এবং সরকার বলেছে সেটা তাদের প্রায়োরিটি। এটাই যদি টপ মোস্ট প্রায়োরিটি হয় এবং তারপরে যদি সেন্ট্রাল ব্যাংক মনে করে যে সে টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে সহায়তা দেবে না, এই দুটো জিনিস হয়তো কন্ট্রাডিক্টরি বা সাংঘর্ষিক হতে পারে।
বিভিন্ন অনিয়ম দুর্নীতিতে ধুঁকতে থাকা ৬ ব্যাংকে চলতি মাসের মধ্যে একীভূত করার কথা রয়েছে। যদিও বিশ্লেষকরা বলছেন, ব্যাংকগুলোর প্রকৃত সমস্যা বের করে সেই অনুযায়ী ব্যবস্থা না নিলে একীভূত করেও কোনো সমাধান মিলবে না।
যে নন পারফর্মিং লোন এগুলো আদায় করা বা তাদের পরিচালন ব্যবস্থার উন্নয়ন উন্নতি, এগুলো যদি না করা হয় তাহলে দুর্বল ব্যাংকগুলোকে একত্রিত করলে তাহলে কিন্তু একটা সবল ব্যাংক হবে না।
তথ্য বলছে, বিগত আওয়ামী লীগ সরকার তারল্য সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে ধার দিয়েছিল ১ লাখ কোটি টাকা।
কাজেই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমরা যতক্ষণ পর্যন্ত এই ব্যাংক ব্যবস্থার বিশেষ করে দুর্বল ব্যাংক যেগুলো আছে এগুলোর যদি তার দুর্বলতা।
Raihan Shopon, business report, Maasranga television.
নড়াইলে নদী ও খালের পানিতে বাড়ছে লবণাক্ততা, ফলে কৃষিকাজে বাড়ছে ভূগর্ভস্থ সেচের পানির ব্যবহার। এতে ফসল উৎপাদনে কৃষকের খরচ বাড়ছে বহুগুণ। নড়াইল জেলা প্রতিবেদক মির্জা নজরুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
৯৮৮ বর্গ কিলোমিটার আয়তনের কৃষিপ্রধান জেলা নড়াইল। এই জনপদের ৮২% মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। জেলার অধিকাংশ জমি তিন ফসলি, তাই সারা বছর সেচের চাহিদা থাকে। তবে নদী ও খালের পানিতে প্রতিনিয়ত লবণের পরিমাণ বাড়তে থাকায় সেচের পানি নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। আর্থিক সঙ্গতি না থাকায় অনেক কৃষকই সময় মতো ফসলে সেচের ব্যবস্থা করতে পারছেন না।
আগে যখন আমরা বিভিন্ন ফসল করেছি তখন আমাদের এই খালে নোনা পানি ছিল না।
নোনা পানির কারণে অনেক ফসল বিনষ্ট হয়ে যাচ্ছে এবং আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।
কচুরিও মরে যাচ্ছে, সব কিছু মরে যাচ্ছে।
অন্যদিকে জমিতে লবণ পানি প্রবেশ করায় জেলার মুলিয়া, বাহিরদিয়া, আগদিয়া গ্রামসহ বেশ কয়েকটি এলাকায় অন্তত ৫,০০০ একর তিন ফসলি জমি এক ফসলিতে পরিণত হয়েছে। এতে ফসল উৎপাদন কমার পাশাপাশি আর্থিক ক্ষতির মুখে পড়েছেন অনেক প্রান্তিক কৃষক।
নোনা পানি ঢুকে হাজার হাজার মানুষের হাজার হাজার বিঘা জমি মার গেছে।
বোরিংয়ের থেকে পানি ওঠাতে গেলে তেলের দেখা যাচ্ছে অনেক তেল অনেক লাগবে।
লবণাক্ত জমিতে লবণ সহিষ্ণু জাতের ফসল চাষাবাদে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ।
যে আন্তঃপরিচর্যা, বিশেষত যে সার ব্যবস্থাপনা, সেক্ষেত্রেও তারা আসলে যথাযথভাবে করতে পারছে না, কারণ আমরা জানি যে লবণাক্ততাই অনেক সারই উদ্ভিদের গ্রহণোপযোগী হয় না।
যে সকল ফসল লবণাক্ততা সহনশীল রয়েছে, ভুট্টা, সূর্যমুখী, গম সহ সেই ফসলগুলো চাষ করার জন্য কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
সেচ উপযোগী পানিতে লবণের স্বাভাবিক মাত্রা ধরা হয় 0.75 ডিএস পার মিটার। কিন্তু নড়াইলের চিত্রাসহ বেশ কিছু নদী ও খালে এই পরিমাণ পাওয়া গেছে 1.75 DS per metre.
Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রতি বছর বাড়ছে চীনা বাদামের আবাদ। এতে চর এলাকায় অনাবাদি জমি আবাদের আওতায় আসার পাশাপাশি স্বাবলম্বী হচ্ছেন কৃষক। আশিক মান্নান হিমেলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বাদাম ক্ষেত পরিচর্যায় ব্যস্ত ব্রাহ্মণবাড়িয়া সদরের সেন্দা গ্রামের কৃষক রফিকুল ইসলাম। স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে ২ বিঘা পতিত জমিতে চাষ করেছেন বাড়ি ১০ জাতের বাদাম। এতে খরচ হয়েছে ১৫,০০০ টাকা। আবহাওয়া অনুকূলে থাকায় ৩০ থেকে ৪০ হাজার টাকার বাদাম বিক্রির আশা করছেন তিনি।
আমার থেকে দেখে অনেকেই করার জন্য আগ্রহী প্রকাশ করতেছে। এ পর্যন্ত যে আছে ভালো আছে ইনশাল্লাহ। আর আগামী ১-২ মাসের মধ্যে ইনশাল্লাহ হারভেস্ট করতে পারবো।
একসময় জেলার তিতাস নদীর চরাঞ্চলের অনাবাদি জমিতে চীনাবাদামের আবাদ হতো, তবে এখন পাল্টেছে পরিস্থিতি। জেলার প্রতিটি উপজেলায় ঢাকা ১, বাড়ি চীনাবাদাম ৪, ৫, ৬, ৮ সহ আধুনিক জাতের বাদামের আবাদ হয়েছে।
আমাদের এলাকা বাদাম কোনো সময় আমরা দেখি নাই। এই রফিক ভাইয়া বাদাম আইনা এই কারণ নিজে শ্বাস করছে, ওখানে আমরা দেখে আমরা সফলতা, আমরা সবাই বাদাম করবার লাগে আমরা আগ্রহ হয়েছি।
আমাদের প্রচুর চীনাবাদাম বিদেশ থেকে আমদানি করতে হয়। আমরা যদি এর চাষ বাড়াই, জমির উর্বরা শক্তি বাড়বে, আমাদের কৃষকে আমাদের দেশের চাহিদা মিটবে, আমাদের আমদানির নির্ভরতাটা কমবে।
এদিকে বাদামের আবাদ বাড়াতে কৃষকদের সার ও বীজ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
এবছর আমরা শুধু চর এলাকা ছাড়াও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটি উপজেলায় কিন্তু আমরা প্রণোদনার আওতায় চীনাবাদাম বরাদ্দ দিয়েছি, যার ফলে নতুন নতুন এরিয়াও কিন্তু সম্প্রসারিত হচ্ছে। তা আমরা আশা করছি আমাদের যে আবহাওয়া অনুকূলে ছিল নতুন জাতগুলো সম্প্রসারিত হয়েছে, আমাদের উৎপাদনের লক্ষ্যমাত্রা এটা ছাড়িয়ে যাবে এবং এর বাজার মূল্য প্রায় ৩.৫ কোটি টাকার মতো হবে বলে আমরা আশা করছি।
চলতি মৌসুমে জেলায় ১৫৫ হেক্টর জমিতে বাদাম আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও হয়েছে ১৭৪ হেক্টর জমিতে, আর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৩৫৬ metric ton. Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ২৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৮৯৪-তে। বেচাকেনা হয়েছে ৫০৬ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৫৪টির, কমেছে ১৮১টির আর অপরিবর্তিত আছে ৬২টির দর। এবার বাজারের বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল নিউট্রাল নেচারের। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল 4833 এবং অ্যারাউন্ড 61 পয়েন্টস বেড়ে এখন ফাইনালি ইন্ডেক্স ক্লোজ হয়েছে 4894 পয়েন্টসে। মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভারও ছিল প্রায় 500 কোটি টাকার মতো। পার্সেন্টেজের দিক থেকে আজকে 39% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে 45%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 16% কোম্পানির প্রাইস। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, followed by pharmaceuticals, food and allied এবং টেক্সটাইল সেক্টর। ইন্টারেস্টিংলি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ব্র্যাক ব্যাংক এবং গতকালকের মতো আজকে সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন।
গাজায় গণহত্যার সাথে জড়িত হিসেবে বিশ্বজুড়ে ৬০টির বেশি কোম্পানিকে চিহ্নিত করা হয়েছে জাতিসংঘের এক প্রতিবেদনে। ১ জুলাই প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এসব কোম্পানি সরাসরি বা পরোক্ষভাবে ইসরায়েলি সেনাবাহিনীর অস্ত্র সরবরাহ, নজরদারি প্রযুক্তি ও অবকাঠামো খাতে সহায়তা করে আসছে, যার মাধ্যমে তারা আয় করছে বিলিয়ন ডলার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষের মৃত্যু, শিশুদের করুণ আর্তনাদ, ধ্বংসস্তূপে পরিণত এক একটা শহর। এই নির্মম বাস্তবতার পেছনে শুধু রাজনীতিই নয়, আছে বড় অঙ্কের ব্যবসাও। এমনটাই উঠে এসেছে জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে, যেখানে বলা হয় ৬০টিরও বেশি আন্তর্জাতিক কোম্পানি এই গণহত্যাকে লাভজনক ব্যবসায় পরিণত করেছে। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজ ২৭ পৃষ্ঠার প্রতিবেদনটিতে জানিয়েছেন, গাজায় যখন জীবন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে তখন এই ব্যবসা অনেকের জন্য লাভের উৎস হয়ে দাঁড়িয়েছে। এই কোম্পানিগুলো প্যালেস্টাইনিদের জাতিগতভাবে নির্মূল করার অভিযানে অর্থনৈতিকভাবে জড়িত। জাতিসংঘ মানবাধিকার পরিষদে রিপোর্টটি উপস্থাপন করা হবে। প্রতিবেদন বলছে, এসব কোম্পানি সরাসরি বা পরোক্ষভাবে ইসরায়েলের সেনা অভিযান, নজরদারি, অবৈধ বসতি নির্মাণ এবং পানি সম্পদ শোষণের সঙ্গে যুক্ত। এতে অস্ত্র নির্মাতা হিসেবে যুক্ত আছে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন, ইতালির লিওনার্দো, জাপানের ফানুক। এদের তৈরি অস্ত্র ব্যবহার হচ্ছে গাজায় বেসামরিক মানুষ হত্যায়। এছাড়া ক্যাটারপিলার, হুন্ডাই, ভলভো এসব যন্ত্রপাতি নির্মাতা প্রতিষ্ঠান অবৈধ বসতি তৈরির জন্য প্যালেস্টাইনি ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার কাজে ব্যবহার করা হচ্ছে। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট, অ্যামাজন, মাইক্রোসফট ও আইবিএম সহযোগিতা করছে ইসরায়েলের নজরদারি ও তথ্যভান্ডার তৈরির কাজে। এই প্রযুক্তি ব্যবহার করে ফিলিস্তিনিদের চলাচল নিয়ন্ত্রণ, নজরদারি এবং এআই নির্ভর যুদ্ধ পরিকল্পনা করছে ইসরায়েলি সেনাবাহিনী। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি প্যালান্টির টেকনোলজিসের বিরুদ্ধে অভিযোগ, তারা ল্যাভেন্ডার, গসপেল এবং হোয়ারেস ড্যাডি নামে স্বয়ংক্রিয় সিস্টেম সরবরাহ করছে, যা যুদ্ধক্ষেত্রে টার্গেট হিসেবে মানুষদের চিহ্নিত করার কাজে ব্যবহার করা হচ্ছে।
এসব কোম্পানির পেছনে যারা অর্থ ঢালছে তাদের নামও আছে রিপোর্টে। বিশ্বের বৃহত্তম বিনিয়োগ প্রতিষ্ঠান ব্ল্যাকরক ও Vanguard, Microsoft, Amazon, Caterpillar, Lockheed Martin সবখানেই মোটা অঙ্কের বিনিয়োগ করছে। তথ্য বলছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক ব্যয় ৬৫% বেড়ে দাঁড়িয়েছে ৪৬ বিলিয়ন ডলারে। তেল আবিব স্টক এক্সচেঞ্জ বেড়েছে ১৭৯%। জাতিসংঘ বলছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো কোম্পানি যদি মানবাধিকার লঙ্ঘনে সহযোগিতা করে তবে তারা আন্তর্জাতিক অপরাধে জড়িত হিসেবে বিবেচিত হতে পারে। এমনকি কোম্পানির শীর্ষ কর্মকর্তারাও বিচারের মুখোমুখি হতে পারেন। এমন অবস্থায় কোম্পানিগুলোকে এই কার্যক্রম থেকে বিচ্ছিন্ন হবার আহ্বান জানিয়েছে জাতিসংঘ তাদের প্রতিবেদনে। একই সঙ্গে ব্যবস্থাপনা পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করতে আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণেরও পরামর্শ দেওয়া হয়েছে। Hirjun Mira, business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।